নমস্কার, আমি KP Astrologer গৌর সোম আপনাদের সবাইকে welcome জানাচ্ছি শ্রীগুরু নক্ষত্র জ্যোতিষ চ্যানেলে। তো আপনাদের লাস্ট 3 মাস বলতে পারেন মাসিক রাশিফল দিচ্ছিলাম। অন্য কাজে একটু অত্যধিক ব্যস্ত থাকার কারণে আমি দৈনিক রাশিফলটা যেরকম আপনাদের দিতাম সেটা দিতে পারছিলাম না। তো আবার আমি কিছুটা হলেও সময় বার করতে পেরেছি। তো দৈনিক রাশিফল যেরকম আপনাদের দিচ্ছিলাম সেরকম 16 ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজকের রাশিফল থেকে আপনারা সেটা নিয়মিত পাবেন, ফলো করবেন। অবশ্যই দৈনন্দিন জীবনে চলার পথে কতটা হেল্পফুল হচ্ছে এই রাশিফলের ভিডিও নিজেরাই বুঝতে পারবেন। প্ল্যান করে চলতে সুবিধা হবে। জন্মছকের সাপোর্ট পেলে যেটা বলবো বেশিরভাগ মানে সেটা কিন্তু হবেই, মানে চান্স প্রবল। পজিটিভ খেললে পজিটিভ, নেগেটিভের ক্ষেত্রে নেগেটিভ, ঠিক আছে? পজিটিভ নেগেটিভ উভয় ক্ষেত্রে কিন্তু জন্মছকের সাপোর্ট অবশ্যই দরকার হবে, তবে কিন্তু সেটার ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন, নাহলে মিনিমাম রেজাল্ট পাবেন বা সেই দিনটির জন্য পাবেন না। কিন্তু যেটা বলবো বেশিরভাগ জনের ক্ষেত্রেই মিলবে, বেশিরভাগ দিনই মিলবে। টানা ফলো করে দেখতে পারেন, দৈনন্দিন জীবনে চলার পথে অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। উপায় হিসাবে আপনাদের লাস্টের দুটো মন্ত্র জানাবো, সেটার মাধ্যমেও কিন্তু নেগেটিভিটি অবশ্যই কমাতে পারবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম মেষ রাশি থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 16 ফেব্রুয়ারি শুক্রবার দিনটা ওভারঅল ঠিকঠাক আছে। শুধুমাত্র একটু হাজবেন্ড ওয়াইফরা একটু সাবধান থাকবেন, ফ্লাকচুয়েট করতে পারে, আপ অ্যান্ড ডাউন সিচুয়েশন হতে পারে। ওভারঅল ঠিক আছে, বিশেষ খারাপ বলছি না, কিন্তু তাও একটু সাবধানে থাকবেন, মাঝে মধ্যে গন্ডগোল হলেও কিন্তু হতে পারে। বাকি অন্যান্য ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো আছে। মানসিক দিক দিয়ে স্বস্তি ফিল করবেন, মান সম্মান বৃদ্ধির যোগ, পদ প্রতিষ্ঠা, পার্সোনালিটি গ্রো করবে, বেশ ভালো কিন্তু আছে। কর্মক্ষেত্রেও যদি বলি মোটামুটি ঠিকঠাক আছে, বিশেষ করে প্রপার্টি ডিলিং এর কাজের সাথে যারা যুক্ত, জমি বাড়ি গাড়ি নিয়ে লেনদেন করছেন, ঠিক আছে, পড়াশোনা স্টুডেন্টদের জন্য মোটামুটি ঠিকঠাক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওভারঅল যদি বলি দিন ঠিকঠাক আছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। ওকে, ঠিকই আছে, মানে স্বস্তি অনেকটাই অনুভব করবেন। নেক্সট বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এক প্রকারের দিন নেগেটিভ।
ঠিক আছে, খুব যে একদম মানে খুব খারাপ তা বলবো না, ভালো সাপোর্টও কিছুটা আছে, ভাগ্যের সাপোর্টও আছে কিছুটা, কিন্তু মানসিক দিক দিয়ে একটু ডিস্টার্ব বোধ করা, চিন্তা, দুশ্চিন্তা বলতে পারেন, এবং আপনার যে কোনো দিক দিয়ে টেনশনে থাকা, খরচের যোগ আছে। আচ্ছা, ভ্রমণ যোগ আজকে কিন্তু ব্যাপক আছে, এর জন্য আপনাদের খরচটা হতে পারে। ছোটখাটো ভ্রমণ বলুন, দূরের ভ্রমণ যোগ বলুন, তীর্থযাত্রা বলুন বা বিদেশ ভ্রমণ বলুন, সমস্ত কিছুই কিন্তু সাপোর্ট রয়েছে। জন্মছকে সাপোর্ট পেলে অবশ্যই সেটা হবে, এই দিক দিয়েও আপনাদের খরচ হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা বেশ ভালো আছে, হায়ার স্টাডিজ এর জন্য আপনার বিদেশ যাত্রা হতে পারে বা দূরে কোথাও যেতে হতে পারে, বেশ ভালো আছে দিক দিয়ে। ঠিক আছে, এবং আপনাদের মানসিক দিকটা একটু ডিস্টার্ব থাকবে কম বেশি, ডিপ্রেশন থেকেও কাউকে ভুগতে হতে পারে। ওকে, আর খরচ এই দিকটা একটু সামলে নেবেন, বিশেষ প্রয়োজন ছাড়া খরচ করবেন না, ব্যাস, তাহলে দিন মোটামুটি চলে যাবে। তবুও দিন এক প্রকারের নেগেটিভ, একটু সাবধানে থাকবেন যে দিকগুলো বিশেষ করে বললাম। ওকে, চলুন নেক্সট, মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা ঠিকঠাকই আছে। ভাগ্যের সাপোর্ট কিছুটা মিসিং আছে, কিন্তু সাকসেস পাবেন, ঠিক আছে, সেই সাপোর্টও রয়েছে আপনাদের। অর্থ লাভও হতে পারে, হঠাৎ প্রাপ্তি হতে পারে, যে কোনো সোর্স থেকে বাকি আসতে পারে, জন্মছকের সাপোর্ট অবশ্যই দরকার। বাকি সাকসেস যে কোনো দিক দিয়ে পেতে পারেন, এই দিক দিয়ে কিন্তু ভালো আছে, সফলতা পাবেন। বাধা কম বেশি ফেস করতে হতে পারে, কিন্তু সফলতা কিন্তু পাবেন। যারা রিসার্চ, পিএইচডি এ সমস্ত করছেন, গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন, তাদের সাকসেস দারুণ আছে। ওকে, এবং অর্থপ্রাপ্তি বললাম, হঠাৎ প্রাপ্তি কিন্তু হতে পারে জন্মছকের সাপোর্ট যদি পান তো। বাকি ভালোই আছে। লটারির যোগও মোটামুটি আছে, হ্যাঁ, খুব বিশেষ না হলেও খারাপ নেই। যদি জন্মছকে লটারির যোগ থাকে এবং বর্তমান সাপোর্টও থাকে, তাহলে কিন্তু মানে আপনার দশা অন্তর্দশা এদিক দিয়েও যদি সাপোর্ট থাকে এবং জন্মছকেও যদি লটারির যোগ থাকে, তাহলে কিন্তু প্রাপ্তি লটারির দিক দিয়ে হঠাৎ প্রাপ্তি হতে পারে। ওকে, বাকি ভালোই কিন্তু আছে, মোটের উপরে খারাপ হবে না দিন। হ্যাঁ, মাঝে মধ্যে একটু মানে আপ অ্যান্ড ডাউন সিচুয়েশন থাকবে, কিন্তু ওভারঅল যদি বলি যথেষ্ট ভালো দিন আছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা ইন্স্যুরেন্সের কাজের সাথে যুক্ত তাদেরও বেশ ভালো আছে। ওকে, চলুন নেক্সট, কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছে, মিক্স রেজাল্ট পাবেন।
হাজবেন্ড ওয়াইফরা একটু সাবধানে থাকবেন, তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন, ঠিক আছে, কোন রকম বাক বিতণ্ডার মধ্যে জড়াবেন না। বিজনেসের ক্ষেত্রেও একটু সাবধানে ডিল করবেন, এদিকটা একটু সাবধান। বাকি অন্যান্য দিক ঠিকঠাক আছে। অন্যান্য কর্মক্ষেত্রে, বিজনেস বাদ দিয়ে অন্যান্য কর্মক্ষেত্রে কিন্তু ভালোই কাজ আপনার এগোবে। কাজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট এনার্জেটিক ফিল করবেন, ব্যস্ততা থাকবে কিন্তু বেশ ভালো আছে কর্মক্ষেত্রটা। বিজনেসটা একটু সাবধান, বাকি অন্যান্য কর্মক্ষেত্রে কিন্তু যারা সার্ভিস করছেন, গভর্নমেন্ট সার্ভিস হোক বা যে কোনো সার্ভিস করছেন, তাদের কিন্তু বেশ ভালো আছে, বা অন্যান্য কর্মক্ষেত্রে যথেষ্ট ঠিকঠাক আছে। বাকি ওভারঅল মোটামুটি আজকের দিনটা অ্যাভারেজ বলা যেতে পারে আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের। ওকে, চলুন নেক্সট সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা মোটামুটি আছে। একটা দিকে একটু ভালো আছে, সেটা আগে বলে নিই, সেটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডিজ এর ক্ষেত্রে কিন্তু ভালো সাপোর্ট রয়েছে, বা কম্পিটিটিভ এক্সামে বসছেন সেদিক দিয়েও যথেষ্ট ঠিকঠাক আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা বিশেষ করে ভালো। উচ্চশিক্ষার জন্য আপনার বিদেশ ভ্রমণও হতে পারে। জন্মছকে অবশ্যই যোগ সাপোর্ট থাকতে হবে, বর্তমান সাপোর্টও থাকতে হবে। ওকে, আর গোচরের মাধ্যমে মানে দৈনিক রাশিফলের বিচারে ভালো আছে। ভ্রমণ যোগটা বেশ ভালো আছে, দূরের ভ্রমণ যোগ এবং তীর্থযাত্রার যোগ ভালো আছে। হ্যাঁ, ভালো আছে বেশ। শরীর স্বাস্থ্যের দিকটা একটু টেক কেয়ার করবেন, নেগলেক্ট করবেন না, এই দিকটা বিশেষ সাবধান। এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রেও একটু সাবধান, খরচ হতে পারে। মামলা মোকদ্দমার দিক দিয়ে আপনার খরচ হতে পারে। যারা কোর্ট কেসে আটকে রয়েছেন, ফেসে আছেন, তাদের কিন্তু এই রিলেটেড খরচ হতে পারে, ঠিক আছে। তবে যে কোনো দিক দিয়ে হোক একটু চিন্তা, দুশ্চিন্তা কিন্তু আপনার ডিস্টারবেন্সের কারণ হতে পারে। যে কোনো দিক দিয়ে চিন্তা, যারা স্টুডেন্টস তাদের প্রতিপক্ষ কম্পিউটার অন্যান্য বন্ধুদের থেকে কোনো রকম চিন্তা আসা, বা যারা হাউস ওয়াইফ বা যে কোনো ইয়েতে থাকুক না, ঘরের কাউকে নিয়ে চিন্তা, হাজবেন্ড হলে ওয়াইফকে নিয়ে চিন্তা, ওয়াইফ হলে হাজবেন্ডকে নিয়ে, মানে যে কোনো দিক দিয়ে কারোর দিক থেকে একটা চিন্তা বা বলতে পারেন শত্রু ভয়, ঠিক আছে, শত্রু ভয় বা প্রতিপক্ষের দিক দিয়ে চিন্তা ভয়, বা যে কোনো কাউকে নিয়ে একটা চিন্তা বা ভয় মনের ডিস্টারবেন্সের কারণ হতে পারে। এই দিকটা একটু সামলে নেবেন। বাকি দিন ওভারঅল ঠিকঠাক আছে, ঠিক আছে, খুব ভালো নয়, খুব খারাপও নয়। চলুন নেক্সট কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছে। নেগেটিভ দিন আছে, অত সহজ হবে না দিন, তবে তার মধ্যে দিয়ে কিছু ভালোও আছে, সাকসেসও আছে। প্রেমিক প্রেমিকাদের কিন্তু আজকে বেশ ভালো, তবে এটাও বলি কারুর কারু কিন্তু মানে অনৈতিক বা অবৈধ সম্বন্ধের দিকে আর কি এগোতে পারে। তো এই দিকটা কিন্তু মন, যাদের জন্মছকে, অবশ্যই সবার নয়, যাদের জন্মছকে এই সমস্ত যোগ রয়েছে এবং বর্তমান সাপোর্ট রয়েছে, তারা কিন্তু আজকে এইদিকে, বর্তমান সাপোর্ট বলতে দশা, অন্তর্দশা, বিশেষ করে অন্তর্দশা, এই সমস্ত দিক দিয়ে যাদের সাপোর্ট থাকবে তারা কিন্তু আজকে এইদিকে এগোবে এবং সফলও হবে। কিন্তু পরে কি পরিণাম হবে সেটা পরের কথা। এই দিক দিয়ে কিন্তু সফলতা আছে। প্রেমিক প্রেমিকাদেরও কিন্তু সফলতা আছে, বাধা থাকবে কম বেশি, কিন্তু প্রেমেও কিন্তু সফলতার যোগ কিন্তু রয়েছে প্রেমিক প্রেমিকাদেরও। আপনার সন্তানের ক্ষেত্রেও ঠিকঠাক আছে। যারা অভিনয় জগতের সাথে যুক্ত, অর্থাৎ সিনেমা, থিয়েটার, সিনেমা জগতের সাথে যুক্ত থাকলেও বেশ ভালো আছে, বাধা থাকলেও বেশ ঠিকঠাকই আছে। আর হেলথের দিকটা একটু সাবধানে থাকবেন, টেক কেয়ার করুন, বিশেষ চিন্তার কিছু নেই যদিও। অর্থাৎ ওভারঅল যদি বলি একটু আপ অ্যান্ড ডাউন সিচুয়েশন যাবে, ঠিক আছে, কিছু ক্ষেত্রে ভালো আছে। আর লটারির যোগ যদি আপনার জন্মছকে থেকে থাকে এবং বর্তমান সাপোর্ট থেকে থাকে, তবে কিন্তু লটারি প্রাপ্তি হতে পারে, হঠাৎ প্রাপ্তি হতে পারে, আকস্মিক অর্থ লাভ হতে পারে, যে কোনো সোর্স থেকে আসতে পারে। যারা ইনভেস্ট করে রেখেছিলেন বা ইনভেস্টমেন্টও করতে পারেন, ইনভেস্টমেন্টের জন্যও ভালো, শেয়ার মার্কেট হোক, যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টও করতে পারেন, এদিক দিয়েও বেশ ভালো আছে। আগে করে রেখেছেন সেখান থেকে প্রাপ্তি হতে পারে। তো ওভারঅল যদি বলি দিন অ্যাভারেজ আছে, ঠিক আছে, মোটামুটি বলতে পারি। নেগেটিভ সাপোর্ট রয়েছে, ফলে দিন যে একদম খুব স্মুথ যাবে তা না, ঠিক আছে, বাধা ফেস করতে হতে পারে, মাঝে মধ্যে চিন্তা দুশ্চিন্তা এগুলো আসতে পারে। তবে মজ মস্তি আড্ডাবাজির জন্য বেশ ভালো দিন আছে আর কি। চলো নেক্সট, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ঠিকঠাকই আছে দিন। যারা হাজবেন্ড ওয়াইফ তাদের বেশ ভালো সময় কাটবে আজকে। বিবাহিত হয়ে থাকলে ভালো সময় কাটাবেন হাজবেন্ড ওয়াইফ একে অপরের সাথে, এবং ঘরোয়া পরিবেশ বেশ ভালো আছে। ফ্যামিলি গেট টুগেদার হতে পারে, পরিবারে ভালো সময় কাটাবেন তুলা রাশি জাতক জাতিকারা। প্রপার্টি নিয়ে ডিল করে থাকলে, জমি বাড়ি গাড়ি নিয়ে লেনদেন করছেন, তাদের বেশ ভালো যাবে, ঠিক আছে। এবং আপনাদের পড়াশোনা স্টুডেন্টসদের জন্য যথেষ্ট ভালো আছে। বিজনেসের সাথে যারা যুক্ত, ব্যবসা সংক্রান্ত লেনদেনের জন্য খুবই ভালো আছে, পজিটিভ সাপোর্ট রয়েছে। তো দিন ওভারঅল যদি বলি তুলা রাশি জাতক জাতিকাদের বেশ ভালো কিন্তু রয়েছে।
চলুন নেক্সট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা পজিটিভ দিন আছে, যথেষ্ট এনার্জেটিক ফিল করবেন, মনে উৎসাহ উদ্যম থাকবে, শত্রুর উপরে আপনাদের পাল্লা ভারী থাকবে, যারা আপনার প্রতিদ্বন্দ্বী বিরোধী তারা আপনার কথা মেনে নেবে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, মিটমাট করে নিতে পারবেন। এবং আপনাদের কোর্ট কেস রিলেটেড কোনো ব্যাপার হয়ে থাকলে সেদিক দিয়েও ঠিকঠাক আছে, ভাগ্যের সাপোর্ট কিন্তু রয়েছে। ছোটখাটো ভ্রমণ যোগ আছে, দূরের ভ্রমণ যোগও আছে। যারা অনলাইন কাজের সাথে যুক্ত, sales, marketing, IT sector, media house, কমিউনিকেশনের ক্ষেত্রের সাথে যুক্ত আছেন তাদের ভালো আছে। কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত যারা তাদের ভালো আছে। ওকে, তো এই দিকগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। বিজনেসের ক্ষেত্রটা ভালো আছে, ব্যবসার থেকে হঠাৎ প্রাপ্তি হতে পারে, ভালোই আছে এদিক দিয়ে। তবে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু সাবধান থাকবেন, ঠিক আছে? এমনি ওভারঅল ঠিকঠাকই আছে, হাজবেন্ড ওয়াইফদের মোটামুটি ঠিকঠাক আছে। তো যে ক্ষেত্রগুলো বেশ করে ভালো বললাম ওই জায়গাগুলো বিশেষ ভালো, ফুল অ্যাডভান্টেজ নিয়ে নিন। নেক্সট ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা মোটামুটি আছে, ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে আছে। একটু বাধা আসবে, কম বেশি বাধা কিন্তু ফেস করতে হতে পারে, তার সম্ভাবনা প্রবল। তো এই দিকটা একটু সামলে নেবে। সেই দিকটা সামলাতে না পারলে, বাধা পেরোতে না পারলে, সেগুলো ওভারকাম করতে না পারলে ফ্রাস্ট্রেশন আসতে পারে সাময়িক সময়ের জন্য হলেও, ঠিক আছে? বাকি ভালোই আছে। অর্থ লাভ কিন্তু যোগ দারুণ আছে, হঠাৎ প্রাপ্তি হতে পারে যে কোনো সোর্স থেকে, জন্মছকের যদি সাপোর্ট থাকে যে কোনো সোর্স থেকে আপনার অর্থ প্রাপ্তি হতে পারে, এই দিক দিয়ে দারুণ যোগ আছে ধনুরাশির জাতক জাতিকাদের, ঠিক আছে? এমনকি লটারির থেকেও প্রাপ্তি হতে পারে, তার জন্য লটারির যোগও জন্মছকে থাকতে হবে, বর্তমান সাপোর্টও থাকতে হবে। সন্তানের ক্ষেত্রে মোটামুটি ঠিকঠাক আছে। শরীর স্বাস্থ্য নিয়ে গন্ডগোলের বিশেষ কিছু নেই। প্রেমিক প্রেমিকাদের বাধা থাকলেও বেশ ভালো আছে, খারাপ নেই, যথেষ্ট ভালো আছে ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকলে, ওকে। এবং গান বাজনা জগতের সাথে যারা যুক্ত, সিনেমা জগতের সাথে যুক্ত, আপনাদের যে কোনো এন্টারটেনমেন্ট জগতের সাথে যুক্ত, তাদের কিন্তু বেশ ভালো আজকে যাবে ধনুরাশি জাতক জাতিকা হয়ে থাকে, ওকে। ব্যাংক ব্যালেন্সও আপনার বাড়তে পারে যে কোনো দিক দিয়ে, পারিবারিক ক্ষেত্রেও মোটামুটি ঠিকঠাকই আছে। চলুন নেক্সট মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটা কিন্তু নেগেটিভ দিন, এক প্রকারের নেগেটিভ দিন, সাবধানে কাটিয়ে দেওয়ার মতো কিন্তু দিন রয়েছে। পারিবারিক বাদ বিবাদ এড়িয়ে চলুন, কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে জড়াবেন না। কারুর কথা আপনার ভালো নাই লাগতে পারে, চুপচাপ থেকে কাটিয়ে দিন, এক কান দিয়ে শুনুন, এক কান দিয়ে বার করে দিন। বোবার কোনো সত্য নেই, একটা কথাই আছে, ঠিক আছে। হাজবেন্ড ওয়াইফ হয়ে থাকলেও বিশেষ সাবধান, লাইফ পার্টনারের সাথে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, নাহলে কিন্তু এদিকটা গন্ডগোল। এবং কোনো রকম প্রপার্টি রিলেটেড বিবাদের মধ্যে জড়াবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, ঘরে হোক বাইরে হোক কারোর সাথে কোনো রকম বাক বিতণ্ডায় জড়াবেন না। এই দিকগুলো যদি সামলে নিতে পারেন তাহলে দিন মোটামুটি কেটে যাবে। কিন্তু দিন কিন্তু যে খুব একটা ভালো তা নয়, বেশিরভাগ দিকটাই কিন্তু নেগেটিভ কিন্তু রয়েছে। তো সাবধানে কাটিয়ে দেওয়ার মতো দিন মকর রাশির জাতক জাতিকাদের জন্য। ওকে, নেক্সট কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা পজিটিভ দিনই রয়েছে। খরচ যে কোনো দিক দিয়ে হতে পারে, বিলাসিতার লাক্সারি কোনো আইটেমস কেনার পিছনে বা যে কোনো দিক দিয়ে খরচ হতে পারে, কিন্তু দিন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের পজিটিভ আছে। বিদেশ যাত্রার যোগ আছে, জন্মছকেও থাকতে হবে, বর্তমান সাপোর্ট থাকতে হবে, তবে চাইলে হবে। এবং গাড়ি সাবধানে চালাবেন, চোট আঘাত যে কোনো ভাবে কিন্তু লাগতে পারে, এই দিক দিয়ে বিশেষ সাবধান, ঠিক আছে। আর দিন ভালো, এনার্জেটিক ফিল করবেন, মনে উৎসাহ উদ্যম থাকবে, সঠিক উদ্যোগ নিন যে কোনো কাজে সফলতা পাবেন বা কাজে এগোবেন। এবং অনলাইন কাজের সাথে যুক্ত, sales marketing, IT sector, media house, কমিউনিকেশনের ক্ষেত্র, লেখালেখি কাজের সাথে যুক্ত বেশ ভালো আছে। বা হসপিটাল ওয়ার্কার্স, ডাক্তার, নার্স, ঠিক আছে, বা জেল ওয়ার্কার্স, এদেরও কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। তো ওভারঅল দিন যথেষ্ট ভালো, খরচের যোগ আছে কিন্তু দিন কিন্তু ভালো, পরিশ্রম হবে কিন্তু, হ্যাঁ, কিন্তু দিন কাজে লাগানোর মতো আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। নেক্সট মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা ঠিকঠাক আছে, তবে কিছু দিকে একটু সাবধানতা রাখতে হবে। সেটা হচ্ছে খরচ যে কোনো দিক দিয়ে হতে পারে, বাজে খরচ মনে হতে পারে, ব্যয়ের যোগটা কিছুটা আছে, ঠিক আছে, কিন্তু পাশাপাশি আপনার ইনকামও হতে পারে, অর্থাৎ সোর্স অফ ইনকামও কিন্তু খারাপ নেই, অর্থাৎ অর্থ আসতেও পারে, সেই দিক দিয়েও কিন্তু সাকসেসের সাপোর্ট রয়েছে। সুতরাং ইনভেস্টমেন্ট যদি করেন একটু বুঝে শুনে করবেন, তাহলে কিন্তু আপনার রিটার্নও ভালো আসতে পারে, ঠিক আছে। বা যে কোনো আগে ইনভেস্ট করে রেখেছিলেন, আগে ইনভেস্ট করে রেখেছিলেন, সেখান দিয়ে কিন্তু অর্থ আসতে পারে, সেই সাপোর্ট কিন্তু রয়েছে। তবে ইনভেস্টমেন্ট করলে খুব সাবধানে করবেন, ব্যয়ের যোগটা রয়েছে, খুব একটা যে ভালো আবার ইয়ে তাও নয়, আর খুব খারাপ সাপোর্ট তাও নয়। ওকে, তো দিন ওভারঅল যদি বলি ঠিকঠাক আছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য।
তো এই ছিল আপনাদের রাশিফল। চলুন, তো এই ছিল আপনাদের 12টা রাশির রাশিফল। উপায় হিসাবে ভগবান শ্রী নৃসিংহদেবের নাম অবশ্যই আপনারা নেবেন। নৃসিংহদেবের নাম ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে গ্রহদোষ কাটাতে মোক্ষম উপায়। ভক্তিনিষ্ঠা সহকারে যদি করতে পারেন অবশ্যই ফল পাবেন। চন্দ্রের দোষ কাটানোর জন্য অবশ্যই বলবেন ওং জয় করঞ্জ নৃসিংহদেব ভগবান কি জয়। করঞ্জ নৃসিংহদেব এরকমভাবে বলতে পারেন, যতবার খুশি যখন খুশি বলতে পারেন। কমপক্ষে 11 বার করবেন, তাতে ভালো হবে, ঠিক আছে? বাকি এর কোনো লিমিটেশন নেই। চন্দ্রের দোষ থেকে মুক্তি পাবেন। দৈনন্দিন জীবনে চলার পথে চন্দ্রের ভূমিকা অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ। চন্দ্র যেহেতু আজকে শুক্রের নক্ষত্রে আছে, তো শুক্রের দোষ কাটানোর জন্য অবশ্যই বলবেন ওং জয় মালোলা নৃসিংহদেব ভগবান কি জয়। মালোলা নৃসিংহদেব এরম ভাবেও অবশ্যই বলতে পারেন। নিয়মই একই, যতবার খুশি যখন খুশি। যাদের নেগেটিভ বলেছি বিশেষ করে কিন্তু তারা এই মন্ত্র দুটি জপ করবেন, আর যাদের পজিটিভ বলেছি তারাও করতেই পারেন, পজিটিভিটি বাড়বে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো এই ছিল আপনাদের আজকে 16 February 2024 rashifal. আবার আগামীকাল দেখা হচ্ছে। তো যেরকম বললাম সেই অনুসারে প্ল্যান করে চলুন, অবশ্যই দৈনন্দিন জীবনে চলার পথে আপনাদের হেল্পফুল হবে, ঠিক আছে? আগে থেকে প্ল্যান করে চলতে পারবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Thank you.